দিকে দিকে বিজেপি কর্মীদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
বিজেপি কর্মীকে গ্রেপ্তারের প্রতিবাদে থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। সোমবার দিন সন্ধ্যায় পুন্ডিবাড়ি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকরা। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায় সহ অন্যান্য বিজেপির নেতৃত্বরা। বিজেপির অভিযোগ, গতকাল রাতে পুন্ডিবাড়ি থানার রাজারহাট এলাকায় একটি পারিবারিক বিবাদের সূত্রপাত হয়। সেই ঘটনায় দুই পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করে, কিন্তু পুলিশ শুধুমাত্র বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে। এর প্রতিবাদে সোমবার দিন সন্ধ্যায় পুন্ডিবাড়ি থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপির কর্মী সমর্থকরা।
গতকাল রাত্রে একটা পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে সকালবেলায় তৃণমূলের আর্মাদ বাহিনী আমাদের ভারতীয় জনতা পার্টির এক্স মণ্ডল সভাপতি ধীমান দাস, তার বাড়িতে গালাগালি এবং ঢিল দেয়। পাশাপাশি আমাদের সেই গণ্ডগোলের জেরে, গণ্ডগোলের সঙ্গে মানে যুক্তই ছিল না, আর এমন একজনকে ধরে নিয়ে আসছে, আর তার মানে তাকে ধরে নিয়ে আসছে। আর সেই জন্যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবাই থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে এই জন্যেই যে দুই পক্ষই কেস হয়েছে, দুই পক্ষেই মারামারি, দুই পক্ষেই কেস হয়েছে, কিন্তু তাদেরকে অ্যারেস্ট করছে না, শুধু ভারতীয় জনতা পার্টির কর্মীদের তাদের অ্যারেস্ট করছে। আর সেই তার প্রতিবাদেই আজকে থানার সামনে সবাই বিক্ষোভ দেখাচ্ছে যে আগামী দিনে যদি ভারতীয় জনতা পার্টির কর্মীদের অ্যারেস্ট করা হয়, তাহলে বিজেপি আর কাউকে ছেড়ে কথা বলবে না।